হ্যালো, এই যে kaju কে নিয়ে চলে বসে আছে, অনেক কিছু খেলো এসে পর থেকে টুকটুক টুকটুক করে। এই যে কাকিমা এখানে মশলা বাটতে গেছে, ওইদিকে তাকিয়ে বসে আছে।
তোর মা ইয়ে করছে এখন।
দেখো, মানে ওর প্রিয় মানুষ হচ্ছে কাকিমা। ও এখন নিচে এসে আনন্দে রয়েছে, এই যে শুয়ে আছে, চুপচাপ শুয়ে আছে। কাকিমা এখানে মিক্সিতে মশলা বাটতে গেছিলো, ওখানে বসে আছে। মানে মিক্সির আওয়াজ খুব ভয় পায়, ওই জন্য। এই দেখো, এই দেখো আমার kaju কে দেখো তোমরা, কি সুন্দর শুয়ে আছে ভদ্র ছেলের মতো। এসে পর লক্ষ্মী পুজোর প্রসাদ খেলো, তারপরে বিস্কুট খেলো, তারপরে বাতাসা খেলো, খেয়ে এখন জল খেলো, দিয়ে এই যে নিশ্চিন্তে শুয়ে ঘুমোচ্ছে। ঘুমোচ্ছে না, বদমাইশি করছে। একটা পাপোশ পেলে ওর আর কিছু চাই না। ওই যে পাপোশটাকে চেবাচ্ছে, চুপচাপ শুয়ে আছে। নিচটা ঠান্ডা তো, ও নিচটা এসে আরাম করে শুয়ে আছে। হুম হুম, এই যে, হুম, কি করছিস বাবাটা, কি করছিস? দেখো কাকিমা একবার মুখের মধ্যে চাপা নিয়ে শুয়ে আছে পাপোশটা দিয়ে।
তাই তো বলছি, বলছে কি করছিস তুই? বলছে মুখে ঢাকা নিচ্ছিস।
শুয়ে আছে। কাকিমাও রান্না বান্না করছে, এই যে রান্না করছে। আর আমি এখানে বসে বসে গল্প করছি। আর এই যে আমার এই যে কাজ করছি, একটু পরে ওপরে যাব, এটাকে নিয়েই যাব। ও এমনি খুব ভালো বাচ্চা, কিন্তু ওই যে কাকিমাকে দেখলে একটু এক্সাইটেড হয়ে পড়ে, কারণ কাকিমা ওকে বড্ড মাছ খাওয়ায় তো, ওই জন্য মাছের লোভে ও কাকিমাকে দেখলে লাফালাফি করে। চুপচাপ শুয়ে আছে, কিচ্ছু করেনি, কোনো দুষ্টুমি নেই, বদমাশি নেই, কিচ্ছু নেই। এই দেখো দেখছি, দেখি মা একটু তাকাও তো, সুন্দর মকাতে একটু দেখি দাও। ওয়ে বাবালে, ওয়ে বাবালে, তো কী হচ্ছে মা? ও বাবা, আজকে প্রচণ্ড রোদ উঠেছে, এই দেখো কি রোদের তেজ দেখো খালি।
দেখতে হবে না, চুপ করে শো, চুপ করে শো।
ও এই যে কাকিমা নামছে, ও কাকিমাকে দেখছে, কাকিমা কোথায় যাচ্ছে, মানে ওর সব দরকার, কাকিমা কোথায় যাচ্ছে।
ওই বলছি চুপ করে শো, করে শুয়ে থাক। দেখি কেউ আছে নাকি আজকে।
এই যে, এই যে সে আছে,
আছে।
কাকিমা রান্না বান্না করছে, আমার এখনো হয়নি, রান্না বান্না করবো, কি করবো তাই ভাবছি। এই যে ঘুরে ঘুরে কাকিমাকে দেখছে, এদিক থেকে দেখতে পাচ্ছে না ওদিক থেকে, ওদিক থেকে দেখতে পাচ্ছে না ওদিক থেকে।
ও হয়নি, ওই জন্যই কিছু আসেনি। সুবলিকে মনে হয় শেষ হয়ে।